বুধবার স্বাধীনতা দিবস উপলক্ষে বঙ্গভবনে এক সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এদিন ইফতারের পর অতিথিরা অনুষ্ঠানস্থলের অস্থায়ী শেডে মাগরিবের নামাজ আদায় করেন। এতে ইমামতি করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের ইমামতির সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আলোচিত লেখক, গবেষক ও অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। আসসালামু আলাইকুম দর্শক, Channel58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, বৃহস্পতিবার দেওয়া ওই পোস্টের সঙ্গে মিশরের সাবেক সেনাপ্রধান ও বর্তমান প্রেসিডেন্ট আব্দেল ফাত্তাহ আল সিসির কয়েকটি ছবি সংযুক্ত করেছেন পিনাকী ভট্টাচার্য। ছবিতে সিসিকে নামাজে ইমামতি করতে দেখা যাচ্ছে। এছাড়াও ছবিতে রয়েছেন মিশরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি। মুসলিম দুনিয়ায় ব্যাপকভাবে পরিচিত ইসলামী সংগঠন মুসলিম ব্রাদারহুড সমর্থিত মুরসি যখন মিশরের প্রেসিডেন্ট, তখন সেনাপ্রধান ছিলেন এই সিসি। কিন্তু মাত্র এক বছরের মাথায় মুরসিকে হটিয়ে ক্ষমতা দখল করেন সিসি। সেই থেকে আজও মিশরের প্রেসিডেন্ট হিসেবেই রয়েছেন আধুনিক মিশরের ফেরাউন হিসেবে পরিচিতি পাওয়া আব্দেল_ফাত্তাহ_আল_সিসি। অপরদিকে বিভিন্ন মিথ্যা অভিযোগে মামলা দিয়ে মুরসিকে জেলে ভরে দেয় সিসি সরকার। পরবর্তীতে কারাগারেই তার মৃত্যু হয়। যাই হোক দর্শক, ফ্রান্স প্রবাসী পিনাকী ভট্টাচার্য তার পোস্টে লিখেছেন, সেনাপ্রধান হওয়ার আগে ও পরে সিসির ইমামতির ছবি কায়দা করে প্রচার করা হয়েছিল। সিসির এই পরহেজগারি দেখে গলে যান মোহাম্মদ মুরসি। সহজ সরল মুরসি ভুলে যান যে ইসরায়েলে মিলিটারি অ্যাটাশের দায়িত্ব পালন করেছিল আব্দেল_ফাত্তাহ_আল_সিসি। তিনি আরও বলেন, মিশরের দশ কোটি জনগণ, গাজার বিশ লাখ মানুষ সবাই আজ জীবন দিয়ে সেই দিনের ইমাম সিসিকে বিশ্বাস করার মূল্য পরিশোধ করছে। পিনাকী তার পোস্টে আরও বলেছেন, ওই ঘটনার শিক্ষণীয় বিষয় হল, জেনারেলদের ইমামতির ছবি ভাইরাল করার পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে। জেনারেল নামাজি হলেও ফেসিবাদীর বন্ধু হতে পারে, আবার ইসরায়েল ও ভারতেরও বন্ধু হতে পারে। সুতরাং জেনারেলদেরকে বিচার করুন ইতিহাস দেখে, নামাজ দেখে না। আল্লাহ হাফেজ।